এখন স্বাগত বক্তব্য নিয়ে আসছেন পাঁচ নং কলাতলী ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি জনাব মোহাম্মদ কবিরুল ইসলাম। জনাব মোহাম্মদ কবির ইসলামকে তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং কলাতলী ইউনিয়নের উদ্যোগে আজকের সহযোগী ও কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ভোলা জেলার বিশিষ্ট রাজনীতিবিদ, ভোলা জেলার সংগ্রামী আমির জনাব মাস্টার মোহাম্মদ জাকির হোসেন। আজকের সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ভোলা জেলার সংগ্রামী নাইবে আমির, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। উক্ত সমাবেশে আজকে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বোরহানউদ্দিন উপজেলার সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব হযরত মাওলানা মাসুদুর রহমান সাহেব। আজকের সমাবেশে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনপুরা উপজেলার সদ্য বিদায়ী আমির, ভোলা জেলার নবনির্বাচিত ওলামা বিভাগের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা হাফেজ রফিকুল ইসলাম সাহেব। আজকের সমাবেশে আরো উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ ও চিন্তাবিদ, মনপুরা উপজেলার নবনির্বাচিত আমির, বিশিষ্ট আলেম দ্বীন প্রিয় উস্তাদ জনাব হযরত মাওলানা আমিনুল এহসান জসিম সাহেব। উক্ত সমাবেশে অন্যান্য ওয়ার্ড সভাপতি সহ সামনে উপস্থিত রয়েছেন কর্মী সহযোগী ও শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, সকলকে আজকের এই সমাবেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। হচ্ছে এমন একটি দল এদেশের সমস্ত রায়ের সমস্ত ঘরানার মানুষকে মানব মানুষের রূপান্তরিত করার একটি কারখানা, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির ইসলাম এ সমাজের বালকগুলোকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি হিসেবে গড়ে তুলবে, ঠিক কিনা? মক্কার জমিনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, আপন চাচা আবু লাহাব সহ মক্কার সমস্ত কাফেররা যখন রাসূলের বিপক্ষে দাঁড়িয়েছিল, সেদিন আট বছরের আলী রাদিয়াল্লাহু দাঁড়িয়ে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পক্ষে রয়েছি, ঠিক কিনা? শুধু তাই নয়, উহুদের ময়দানে যখন আমাদের মতো যুবক হযরত মুসআব ইবনে উমাইর যখন রাসূলকে হত্যার জন্য কাফেররা ষড়যন্ত্র করছিল, হযরত উমাইর একাই এক হাজার সৈনিকের ভূমিকা পালন করে সেদিন রাসূলকে রক্ষা করে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই সমাজের যুবকগুলোকে সে উমাইরের উত্তরসূরি হিসেবে গড়ে তুলবে, ঠিক কিনা? শুধু তাই নয়, যখন এন্তাকিয়ার সমস্ত মানুষগুলা নবীদেরকে হত্যা করার জন্য এক ময়দানে উপবিষ্ট হয়েছিল, সেদিন সত্তর বছরের হাবিব নাজ্জার নবীদেরকে রক্ষা করার জন্য সেই ময়দানে উপস্থিত হয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই সমাজের সমস্ত বৃদ্ধগুলোকে সেই হাবিব নাজ্জারের উত্তরসূরি হিসেবে গড়ে তুলবে, ঠিক কিনা? আজকের এই সমাজের বালকগুলো যদি আলীর উত্তরসূরি হয়ে যায়, আজকের এই সমাজের যুবকগুলো যদি হযরত উমাইরের উত্তরসূরি হয়ে যায়, আজকের এই সমাজের বৃদ্ধগুলো যদি হাবিবের নাজ্জারের উত্তরসূরি হয়ে যায়, তাহলে আগামীর বাংলাদেশ হবে জামায়াত ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? পরিশেষে কবির ভাষায় সকলকে জামাত ইসলামের চাদরে আহ্বান জানিয়ে বলতে চাই, জিহাদের এই কাফেলা বন্ধু চিরদিন বেঁচে থাকবে, সত্যের পথে মুক্তির পথে তোমাকে আমাকে দেখবে। শহীদ খুনে না জানায় হেরার কাফেলা সন্দেহ নেই, এই কাফেলার এই দীপ্ত আঘাতে মৃত জনপদ থাকবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এ বলে আমি আমার উদ্বোধনী বক্তব্য শেষ করছি।